এবং দেখেন একসাথে দুইটা খাসি রান্না করার মতো আজকে আমাদের কাছে পাতিল আছে। দেখেন সর্বপ্রথম যদি বলি, এই যে এই একটা কুকিং সেট আছে, এটা কিন্তু ডিজনি ইটালিয়ান একটা কুকিং সেট। এবং এইটার বৈশিষ্ট্য হচ্ছে এই ঢাকনা গ্লাস হলো হাত থেকে পড়লে কিন্তু ভাঙবে না, এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে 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 আরে।
যদি কখনো ভাঙে ফাটে সম্পূর্ণ চেঞ্জ করে দিব আমরা। Disney oil free marble coating Italy, এটার মধ্যে তেল ছাড়া রান্না করবেন, খাবার পোড়া লাগবে না, স্বাদ হবে 100-100।
আচ্ছা, এক ফোঁটাও।
এবং এটার মধ্যে 10 কেজি গরু গোশ একসাথে রান্না করতে পারবেন। এবং এই ব্র্যান্ডটা কোনটা সেটা আমি জিও অরিজিনাল প্রিমিয়াম প্রোডাক্ট, মানে মার্বেলের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির, যেই কোনো চুলাই দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ওকে।
এরপরে যে সেটটা আছে এমজিসি, যেটা ইউরোপের মধ্যে সব থেকে বেশি চলে এবং কি high temperate glass, 1000 temperate glass সহ, এটা তো আপনি চাইলে আস্ত বড় একটা খাসি আপনি রান্না করতে পারবেন।
হুম হুম হুম।
আরে ভাই, এটা কিন্তু অনেকে মার্বেল বলে যে ভেঙে যাবে, এটা কিন্তু
আরে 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 আরে, চমৎকার।
মানে যদি হাত থেকে পড়েও যায় এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই।
সবচেয়ে বড় সাইজের মার্বেলের হাঁড়ি সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, যারা একটা সেটের মধ্যে অনেক পরিমাণে রান্না বান্না করবেন। তবে কালারগুলো দেখে কিন্তু খুব চমৎকার, যে কোনো গৃহিণীর কিন্তু পছন্দ হবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রাসেল এন্টারপ্রাইজে পাবেন। রাসেল ভাই আছে আমাদের সাথে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো আছি, কারণ এই প্রথম বাংলাদেশে এত বড় হাড়ি সেট নিয়ে আসছি।
ওরে বাবা রে বাবা,
এবং দেখেন একসাথে দুইটা খাসি রান্না করার মতো আজকে আমাদের কাছে পাতিল আছে।
আস্ত আছে।
এখন আর পাতিল ভাড়া করতে পাশের বাসায় যেতে হবে না, পাশের মানুষ আপনার কাছে আসবে অনুষ্ঠানের জন্য। দেখেন সর্বপ্রথম যদি বলি, এই যে এই একটা কুকিং সেট আছে, এটা কিন্তু ডিজনি ইটালিয়ান একটা কুকিং সেট। এবং এইটার বৈশিষ্ট্য হচ্ছে এই ঢাকনা গ্লাস হলো হাত থেকে পড়লে কিন্তু ভাঙবে না, এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে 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 আরে।
যদি কখনো ভাঙে ফাটে সম্পূর্ণ চেঞ্জ করে দিব আমরা, এবং যেভাবে নিবে সেভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আরে
আরেকটা মজার বিষয় দেখেন, এই যে এখানে যে হ্যান্ডেলটা আছে এখানে কোনো রিপিট বা স্ক্রু কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা
এবং কি এটা 85% oil saving, 100% food grade Teflon marble coating. এবং এটার নিচে যে বেসটা আছে দেখেন, আমি যেটা ইটালিয়ান কুকিং সেট বলছি, Disney oil free marble coating Italy, এটার মধ্যে তেল ছাড়া রান্না করবেন, খাবার পোড়া লাগবে না, স্বাদ হবে 100-100।
আচ্ছা, এক ফোঁটাও,
এবং আরেকটা মজার বিষয়, যারা সিলিন্ডার গ্যাসে ইউজ করেন, সাপ্লাই গ্যাসে ইউজ করেন বা কারেন্টের চুলায় ইউজ করতে চান, অল্প তাপ দিলে কিন্তু পুরো তাপটা এভাবে ছড়াবে। বা যারা বিরিয়ানি করতে চান, বিরিয়ানির নিচে তাওয়া দিয়ে নেন, তাদের কিন্তু এখন আর তাওয়া দেওয়া লাগবে না। এই ম্যাজিক কয়েলের মাধ্যমে হিট কন্ট্রোলার হবে এবং কি খাবার কখনো পোড়া লাগবে না। এটার ভিতরে যেমন 32 সেন্টিমিটার এই একটা সাইজ, এটার মধ্যে আপনি একসাথে 5 কেজি গরু গোশত রান্না করতে পারবেন, 2.5 কেজি কিন্তু পোলাও করতে পারবেন।
সাথে লিড সহ।
হ্যাঁ 100%। এই যে লিড সহ। এরপরে যে সাইজটা আছে এটা হচ্ছে 36 সেন্টিমিটার, যেটার মধ্যে মোটামুটি ছোট সাইজের একটা খাসি আপনি রান্না করতে পারবেন এবং এটার মধ্যে 10 কেজি গরু গোশ একসাথে রান্না করতে পারবেন।
ওকে,
ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে।
চমৎকার।
এরপরে যে সাইজটা আছে সব থেকে বড়, যেটা 1 খাসি একসাথে রান্না করতে পারবেন, বড় একটা খাসি একসাথে রান্না করতে পারবেন।
আরে পারবেন, বিশাল সাইজ,
হ্যাঁ, এটার মধ্যে 12 থেকে 14 কেজি গোশত রান্না করতে পারবেন, 5 থেকে 6 কেজি পোলাও আপনারা করতে পারবেন এবং সম্পূর্ণ গ্লাস লিড, আনব্রেকেবল এবং ম্যাজিক কোয়েল সহ কিন্তু এটা প্রত্যেকটার মধ্যে Disney oil free marble coating, Italy কিন্তু খোদাই করে লেখা আছে এবং কি জয়েন্টলেস, আপনি বডি থেকে কিন্তু এই মেটালের হ্যান্ডেলটা চলে আসছে। আপনি যদি খেয়াল করেন আমরা কুকিং সেট দেখি স্ক্রু সিস্টেম, 2 দিন পর পর কিন্তু নড়বড় হয়ে যায়, বাট এখন আর নড়বড় হবে না, ঠিক আছে?
টাইট দিতে হয়। ওকে
তো এই যে সেটটা দেখালাম, এটার মধ্যেই আমি আরেকটা সেট দেখাবো, হচ্ছে জিও কোম্পানি।
ওকে,
এই যে আমি এটা গুছিয়ে দিলাম, এটা হচ্ছে 32 CM, 36 CM, 40 CM, 5 KG, 8 KG, 12 থেকে 14 কেজি গোশ একবারই রান্না করতে পারবেন।
হুম হুম হুম, চমৎকার।
এটার মধ্যে আরেকটা আছে জিও ব্র্যান্ডের, একই সাইজ একই কোয়ালিটি, ব্র্যান্ডটা হবে চেঞ্জ এবং এই ব্র্যান্ডটা কোনটা সেটা আমি জিও অরিজিনাল প্রিমিয়াম প্রোডাক্ট, মানে মার্বেলের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির মার্বেলগুলাকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ধরা যায়। এবং এটাও সেম ম্যাজিক কোয়েল দেওয়া আছে এবং কি আপনার হ্যান্ডেলের মধ্যে কোনো ধরনের স্ক্রু পাবেন না, যেই কোনো চুলাই দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই, এইটাও 10 বছর গ্যারান্টি আছে, এটাও 10 বছর।
আরে ওকে, চমৎকার।
অবশ্যই আপনাকে স্টিলের খুন্তি, স্টিল ছোবা ব্যবহার করা যাবে না, প্লাস্টিক বা হচ্ছে কাঠের খুন্তি ব্যবহার করলে এই সেট 20 বছরও নষ্ট হবে না।
হুম হুম। ভাই আমার একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু আপনি স্টিল মনে করেন যে অ্যাভয়েড করতে বলে দিচ্ছেন, এই যে আমার ভিউয়ার্স যারা এই প্রোডাক্টটা নিবে, অনেকের বাসায় স্টিল আছে, অনেকের বাসায় আবার এই সিলিকনের চামচগুলো নাই, যদি কিছু মনে না করেন, যদি সম্ভব হয় এক সেট দেওয়া যাবে তাদেরকে?
হ্যাঁ বলেন। আমরা এটা কথার সাপেক্ষে ইনশাল্লাহ আপনারা যদি বলেন তাহলে আমরা দিয়ে দিব। কাঠের খুন্তি ইউজ করাটা বেস্ট, চাইলে এক দুইটা দিয়ে দিব, সমস্যা নাই।
ওকে,
এরপরে যে সেটটা আছে এমজিসি, যেটা ইউরোপের মধ্যে সব থেকে বেশি চলে এবং কি high tempered glass, 1000 tempered glass সহ।
হুম হুম হুম,
এবং এইটার যে মেটালিকটা দেখেন, এখানে কোনো কিন্তু স্ক্রু নেই, রিপিট নেই, একদম ঢালাই থেকে সম্পূর্ণ আনব্রেকেবল ঢাকনা, যে ঢাকনা আপনার হাত থেকে পড়লে ভাঙবে না। এবং কি ইন্ডাকশন বেস দেওয়া, দেখেন এই যে নিচে কিন্তু এমজিসি ইন্ডাকশন, এই যে ফুটা ফুটা যেটা, এটা কিন্তু ইন্ডাকশন।
ও
বর্তমান যুগের যে কারেন্টের চুলাগুলো আছে সেই চুলাগুলাতে দিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে 32 সেন্টিমিটার একটা ক্যাসারোল, এটা হচ্ছে 36 সেন্টিমিটারের একটি ক্যাসারোল, এটা হচ্ছে 40 সেন্টিমিটারের একটা ক্যাসারোল।
সেম টেকনোলজি। আরে চমৎকার।
প্রত্যেকটার মধ্যে ইন্ডাকশন বেস দেওয়া আছে এবং কি আপনাকে কখনো খাবার পোড়া লাগার চান্স নাই এটার মধ্যে, তেল ছাড়া রান্না করতে পারবেন।
আচ্ছা ভাই, এই যে এগুলো কিসের মধ্যে করা হয়েছে ঢাকনাগুলো?
ভাইয়া এটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে কাঠের ডিজাইন করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা সম্পূর্ণ আনব্রেকেবল, এটা ইন্ডাকশন চুলায় যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন। এটা তো আপনি চাইলে আস্ত বড় একটা খাসি আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে?
চমৎকার।
কখনো খাবার পোড়া লাগার চান্স নাই। তো
সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রে মার্বেলের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ
এক একটা মার্বেল এক এক ধরনের কালার, যার যেই কালার পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
ভাই, এটা হচ্ছে গ্রে কালার, এইটার মধ্যে আরেকটা আছে রেড কালার, দাম কিন্তু একই থাকবে।
সেম প্রোডাক্ট। ওকে,
এটার দাম কত? 12,500, অনলি 12,500।
12,500।
ইটালিরটা পাবেন।
আচ্ছা,
যারা জিও ব্র্যান্ডের নেবেন জার্মান টেকনোলজির, এটাও থাকবে 12,500।
12,500।
অ্যাভেলেবেল আপনি 15-16 হাজার টাকা দিয়ে কিন্তু বাজার থেকে কিনতে হবে, আমাদের কাছ থেকে নেবেন মাত্র 12,500।
ওকে,
এমজিসি যেটা, এটা রেগুলার 18 থেকে 20 হাজার টাকা বিক্রি হয়, মাত্র 15,500।
15,500।
আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ভাই দুইটা চামচ দিয়েই দেন।
দুইটা চামচ দিয়েই দিলাম, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ওকে,
এটা লাল কালারটাও কিন্তু 15,500।
15,500।
হ্যাঁ, এখন চলে আসি ভাই আরো বড়।
আরো বড়।
এই দেখেন আরো বড়, প্রথমটাই 36 সেন্টিমিটার।
ভাই আমার কথাটা শুনেন তো, ডেকোরেশনের ব্যবসা কি বন্ধ করবেন নাকি ভাই?
বলেন না ভাই, এখন বাসা বাড়িতে অনেক সময় 20-25 জন 30 জনের রান্না করতে হয়, সিলভারের পাতিলে পুড়ে যায়, 20 জনের মান ইজ্জত কিন্তু একজনের হাতে থাকে, সেই জন যদি পোড়ায় ফেলে তাহলে তো 20 জন না খায় থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখন আর না খাইতে হবে না। ইউক্যান কোম্পানির ইন্ডাকশন বেস দেওয়া, এটাও কিন্তু আপনার স্ক্রু ছাড়া, একদম ফিক্সড হাতল, মানে এক সেট লাইফ পার।
ওরে ফিক্সড হাতল, ওরে চমৎকার, ওরে বাপরে বাপ, 36 সেন্টিমিটার দেখেন কত বড় দেখেন, মানে আমি হাত দিয়ে যদি আপনাদেরকে দেখাই, মানে দেখেন মনে হইতেছে পুকুরের মাঝখানে বা একটা সাগরের মাঝখানে হাত দিলাম।
ঠিক আছে, এটা আছে 36 সেন্টিমিটার, এটা আছে 40 সেন্টিমিটার। হ্যাঁ, এটা হচ্ছে 36 সেন্টিমিটার।
চমৎকার
এইটার মধ্যে আপনি আস্ত একটা খাসি রান্না করতে পারবেন, এটার মধ্যে বড় একটা খাসি রান্না করতে পারবেন।
চমৎকার। আরে খুলেই দেখান, এই যে দেখেন, মানে হাতটা দিলাম মনে হইতেছে এক কোনায় পড়ে আছে।
এই যে দেখেন বিশাল সাইজ কিন্তু ভাই। হ্যাঁ, আরে ভাই এটা কিন্তু অনেকে মার্বেল বলে যে ভেঙে যাবে, এটা কিন্তু
আরে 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 চমৎকার।
মানে যদি হাত থেকে পড়েও যায় এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই।
ওকে,
তো এরপরে যেটা সাইজ আছে সাইজটা দেখাচ্ছি, সবচেয়ে বড়, এই যে 5 লাখ টাকা দামের গরুর একটা রান এটার মধ্যে রান্না করতে পারবেন।
ওরে চলে আসবে।
হ্যাঁ, এবং বড় বড় দুইটা খাসি আপনি রান্না করতে পারবেন একসাথে।
আরে দেখেন,
15-16 কেজি গরুর গোশত রান্না করবেন, 6-7 কেজি পোলাও রান্না করবেন একসাথে পসিবল। ঠিক আছে, এটা হচ্ছে 46 সেন্টিমিটার, এটারও দুইটা কালার থাকবে ভাইয়া, এটারও ঢাকনা আনব্রেকেবল, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এ হচ্ছে 46 সেন্টিমিটার, এ হচ্ছে 40 সেন্টিমিটার, তারপরে আছে আপনার এই যে 36 সেন্টিমিটার।
40, 36 সেন্টিমিটার।
ঠিক আছে, এই যে 36 সেন্টিমিটার, এটা লাল কালার, এই একটা আছে কালো কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, Red marble, গ্রানাইট মার্বেল.
হ্যাঁ, রেড মার্বেল, এটা হচ্ছে ব্ল্যাক মার্বেল।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ ভাই, একই প্রাইস থাকবে, এটা থাকবে মাত্র 16,500 টাকা।
প্রাইস কি একই থাকবে? ওকে
আপনি বাজারে অনেক কম দামে পাবেন, কিন্তু কোটিং 3 মাসের বেশি টিকবে না। আমাদেরগুলো 10 বছর গ্যারান্টি আছে।
ওকে ওকে ওকে।
প্রত্যেকটার সাথে দুইটা করে আপনার কাঠের খুন্তি পাবেন, বাট এমজিসিটার সাথে এই যে দুইটা সিলিকন খুন্তি দেওয়া আছে, এই দুইটা কিন্তু এমজিসির সাথে আপনি পেয়ে যাবেন।
ভাই
দুইটা খুন্তি অনেকে রেখে দিয়ে 1000 টাকা কমায় দেয়।
আমার কথাটা শুনেন, দুইটাতে দিলে হবে।
বলেন।
এই যে অনেক প্রবাসী ভাইরা ভিডিওটা দেখতেছে, আপনি কিন্তু দুইটা চামচ দিবেন বলছিলেন মনে হয়।
হ্যাঁ, দুইটা চামচ তো আমি দিব এটার সাথে, এটার সাথে তো দুইটা আছে, আর যেগুলোর সাথে নাই সেগুলোর সাথে কাঠের দুইটা খুন্তি দিয়ে দিব আমি, যাতে ইউজ করা যায়।
হ্যাঁ, ওকে, চমৎকার। আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে একটু বলে দিবেন
ভাইয়া আমাদের সরাসরি ঠিকানা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় 9 নাম্বার শপ রাসেল এন্টারপ্রাইজ। এখানে আসলে এই বড় বড় কুকিং সেটগুলো আপনারা পেয়ে যাবেন।
সরাসরি।
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান নাম মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে 500 টাকা অ্যাডভান্স করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম, লিখে যদি দেন আপনার কুকিং সেট চলে যাবে আপনার ঘরে। কুকিং সেট হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিলে এই প্রোডাক্টটা আপনার হয়ে যাবে।
ওকে, তো ভিউয়ার যারা এই ধরনের চমৎকার সেট খুঁজতেছেন, মার্কেটে যাচ্ছেন, ঘাম জড়াচ্ছেন, আর কিন্তু করতে হবে না। যাচাই বাছাই করে সবচেয়ে কম দামে কিন্তু রাসেল এন্টারপ্রাইজ থেকে কিন্তু নিতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।